হাসিনার গোপন খবর জানা গেল পাঁচ আগস্টের মার্চ টু ঢাকা ঠেকাতে হাসিনার পরিকল্পনার এ টু জেড। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচি দমন করতে উচ্চ পর্যায়ের বৈঠকে বসেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতিসংঘের মানবাধিকার কমিশনের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে, এই দিনটির সকাল থেকেই সেনাবাহিনী জানত সরকারের পতন হয়ে গেছে, তবে পুলিশ জানত না। এ কারণেই পুলিশ এখনও সরকারের পক্ষে সর্বাত্মকভাবে মাঠে ছিল। চার আগস্ট সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় নিরাপত্তা কাউন্সিলের বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে সেনাবাহিনী, বিমান, নৌবাহিনী, বিজিবি, ডিজিএফআই, এনএসআই, পুলিশ ও বিশেষ শাখার প্রধানেরা উপস্থিত ছিলেন। আলোচনায় উঠে আসে মার্চ টু ঢাকা প্রতিহত করতে কারফিউ জারি এবং কঠোর দমন নীতির কথা। এরপর সন্ধ্যায় প্রধানমন্ত্রীর বাসভবনে আরেকটি বৈঠকে ঢাকাকে সুরক্ষিত রাখতে প্রয়োজনীয় শক্তি প্রয়োগের পরিকল্পনা গৃহীত হয়। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী সেনাবাহিনী ও বিজিবি ঢাকার প্রবেশপথ অবরুদ্ধ করে বিক্ষোভকারীদের আটকাবে, আর পুলিশ কঠোর ব্যবস্থা নেবে। কিন্তু পাঁচ আগস্ট সকালে দেখা যায় সেনাবাহিনী এবং বিজিবি শুধু দাঁড়িয়েছিল, তারা দায়িত্ব পালন করেনি। এক জ্যেষ্ঠ কর্মকর্তা সাক্ষ্য দিয়েছেন, সেনাবাহিনী মোতায়েনের প্রতিশ্রুতি দিলেও বাস্তবে তা করেনি। অন্য এক কর্মকর্তার তথ্য অনুযায়ী প্রতি ঘণ্টায় দশ হাজার থেকে পনেরো হাজার বিক্ষোভকারী শহরে ঢোকার সুযোগ পাচ্ছিল। সিসিটিভি ফুটেজে দেখা যায় পাঁচশো থেকে ছয়শো আন্দোলনকারী সেনাবাহিনীর বাধা ছাড়াই উত্তরা থেকে শহরের কেন্দ্রস্থলে প্রবেশ করেছে। এতে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি পুলিশকে নির্দেশনা দেন এই সন্ত্রাসীদের শক্ত হাতে দমন করতে। পুলিশের একজন কমান্ডার জানান, সেনাবাহিনী জানত শেখ হাসিনার পতন হয়ে গেছে, কিন্তু পুলিশ জানত না। তাই তারা শেষ মুহূর্ত পর্যন্ত সরকারের পক্ষে লড়াই চালিয়ে যায়। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের একশো চোদ্দ পৃষ্ঠার প্রতিবেদন পাঁচ আগস্টের হত্যাকাণ্ডের বিস্তারিত বিবরণ তুলে ধরেছে। এতে বলা হয়েছে, রাজনৈতিক নেতৃত্ব এবং গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী আন্দোলনকারীরা রাজনীতিতে বিশাল বিক্ষোভের পরিকল্পনা করেছিল, তবে সরকারি বাহিনীগুলোর ভূমিকা ছিল বিভ্রান্তিকর ও পরিকল্পিতভাবে পরিবর্তিত। হাসিনার গোপন খবর জানা গেল পাঁচ আগস্টের মার্চ টু ঢাকা ঠেকাতে হাসিনার পরিকল্পনার এ টু জেড। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচি দমন করতে উচ্চ পর্যায়ের বৈঠকে বসেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতিসংঘের মানবাধিকার কমিশনের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে, এই দিনটির সকাল থেকেই সেনাবাহিনী জানত সরকারের পতন হয়ে গেছে, তবে পুলিশ জানত না। এ কারণেই পুলিশ এখনও সরকারের পক্ষে সর্বাত্মকভাবে মাঠে ছিল। চার আগস্ট সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় নিরাপত্তা কাউন্সিলের বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে সেনাবাহিনী, বিমান, নৌবাহিনী, বিজিবি, ডিজিএফআই, এনএসআই, পুলিশ ও বিশেষ শাখার প্রধানেরা উপস্থিত ছিলেন। আলোচনায় উঠে আসে মার্চ টু ঢাকা প্রতিহত করতে কারফিউ জারি এবং কঠোর দমন নীতির কথা। এরপর সন্ধ্যায় প্রধানমন্ত্রীর বাসভবনে আরেকটি বৈঠকে ঢাকাকে সুরক্ষিত রাখতে প্রয়োজনীয় শক্তি প্রয়োগের পরিকল্পনা গৃহীত হয়। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী সেনাবাহিনী ও বিজিবি ঢাকার প্রবেশপথ অবরুদ্ধ করে বিক্ষোভকারীদের আটকাবে, আর পুলিশ কঠোর ব্যবস্থা নেবে। কিন্তু পাঁচ আগস্ট সকালে দেখা যায় সেনাবাহিনী এবং বিজিবি শুধু দাঁড়িয়েছিল, তারা দায়িত্ব পালন করেনি। এক জ্যেষ্ঠ কর্মকর্তা সাক্ষ্য দিয়েছেন, সেনাবাহিনী মোতায়েনের প্রতিশ্রুতি দিলেও বাস্তবে তা করেনি। অন্য এক কর্মকর্তার তথ্য অনুযায়ী প্রতি ঘণ্টায় দশ হাজার থেকে পনেরো হাজার বিক্ষোভকারী শহরে ঢোকার সুযোগ পাচ্ছিল। সিসিটিভি ফুটেজে দেখা যায় পাঁচশো থেকে ছয়শো আন্দোলনকারী সেনাবাহিনীর বাধা ছাড়াই উত্তরা থেকে শহরের কেন্দ্রস্থলে প্রবেশ করেছে। এতে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি পুলিশকে নির্দেশনা দেন এই সন্ত্রাসীদের শক্ত হাতে দমন করতে। পুলিশের একজন কমান্ডার জানান, সেনাবাহিনী জানত শেখ হাসিনার পতন হয়ে গেছে, কিন্তু পুলিশ জানত না। তাই তারা শেষ মুহূর্ত পর্যন্ত সরকারের পক্ষে লড়াই চালিয়ে যায়। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের একশো চোদ্দ পৃষ্ঠার প্রতিবেদন পাঁচ আগস্টের হত্যাকাণ্ডের বিস্তারিত বিবরণ তুলে ধরেছে। এতে বলা হয়েছে, রাজনৈতিক নেতৃত্ব এবং গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী আন্দোলনকারীরা রাজনীতিতে বিশাল বিক্ষোভের পরিকল্পনা করেছে।